আমরা কোরবানির প্রস্তুতি নিচ্ছি।
আমরা কোরবানির প্রস্তুতি নিচ্ছি।
আফসোসের বিষয়, অনুতাপের বিষয়, অনুশোচনার বিষয়, আমাদের ইবাদতগুলো এখন সরাসরি না হলেও
আফসোসের বিষয়, অনুতাপের বিষয়, অনুশোচনার বিষয়, আমাদের ইবাদতগুলো এখন সরাসরি না হলেও
ইনডাইরেক্টলি হয়েও লোক দেখানো ইবাদত হয়ে যাচ্ছে।
ইনডাইরেক্টলি হয়েও লোক দেখানো ইবাদত হয়ে যাচ্ছে।
আমাদের
আমাদের রমজান
রমজান ধরা খাইছে যাই শপিংয়ের কাছে।
ধরা খাইতে যাই শপিং এর কাছে।
রমজান মাসে কারো 10 স্যুট, 5 sweet, 3 suit, double double suit না দিলে নাকি রোজার ঈদ পালন হয় না।
রমজান মাসে কারো 10 foot, 5 foot, 3 foot double double suit না দিলে নাকি রোজার ঈদ পালন হয় না।
মানে শপিং যার থেকে যত বেশি করতে পারে সে মনে করে ঈদটা তো ওখানেই সাকসেস।
মানে শপিং যার যত বেশি করতে পারে সে মনে করে ঈদটা ওখানেই সাকসেস।
আসলে কি রমজানে নতুন পোশাক পরিধান করে এদিক সেদিক হাঁটাচলা করার নাম কি ঈদ?
আসলে কি রমজানে পোশাক পরিধান করে এদিক সেদিক হাঁটাচলা করার নাম কি ঈদ?
না, মোটেই না।
না, মোটেই না।
আর আমাদের কোরবানি ধরা খাইছে যাই
আর আমাদের কোরবানি ধরা খাইছে যাই
আপনার প্রতিযোগিতার ভিতরে,
তার প্রতিযোগিতার ভিতরে,
প্রতিযোগিতার ভিতরে যে কোরবানি, আসলে কোরবানি কি, মানে কোথায় থেকে কোরবানিটা এসেছে, কোরবানি মেন উদ্দেশ্যটা কি, কোরবানি কারা দিতে হবে, কোরবানির অর্থটা কি, এটা আমরা ভুলে গেছি।
যে কোরবানি, আসলে কোরবানি কি, মানে কোথা থেকে কোরবানিটা এসেছে, কোরবানি মেন উদ্দেশ্যটা কি, কোরবানি কারা দিতে হবে, কোরবানির অর্থটা কি, এটা আমরা ভুলে গেছি।
কোরবানি এখন আমাদের প্রতিযোগিতায়, মানে এটা প্রতিযোগিতায় আমরা লিপ্ত হয়ে গেছি।
কোরবানি এখন আমাদের প্রতিযোগিতায়, মানে এটা আমরা লিপ্ত হয়ে গেছি।
যেমন বাড়ির ভিতরে কেউ যদি 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি মানে পশু ক্রয় করে, আরেক পার্টি বলে তারা যদি 2 লাখ দিল আমরা 2.5 লাখ দিল,
যেমন বাড়ির ভিতরে কেউ যদি 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি মানে পশু ক্রয় করে, আরেক পার্টি বলে তারা যদি 2 লাখ দিল আমরা 2.5 লাখ দিল,
তারা যদি খাসি একটা দেয় আমরা 2টা দেব।
তারা যদি খাসি একটা দেয় আমরা 2টা দিব।
হ্যাঁ, এরা সাতশরিকে আপনার 1,80,000 টাকা দিয়ে গরু ক্রয় করেছে, আরেক পাঁচশরিকে আলারা চিন্তা করে আমরা পাঁচশরিকে ইনশাল্লাহ 2 লাখ দিয়ে দেব।
হ্যাঁ, এরা শাশুড়িকে আপনার 1,80,000 টাকা দিয়ে গরু ক্রয় করেছে, 500 তারা চিন্তা করে আমরা 500 ইনশাল্লাহ 2 লাখ দিয়ে দেবো।
আল্লাহর কাছে টাকার মূল্য নাই, আল্লাহর কাছে অন্তরের মূল্য।
আল্লাহর কাছে টাকার মূল্য নাই, আল্লাহর কাছে অন্তরের মূল্য।
আপনি আপনার অবস্থার আলোকে, আপনার হাওলাতের আলোকে, আপনার তৌফিক অনুসারে আপনাকে পশু ক্রয় করতে হবে।
আপনি আপনার অবস্থার আলোকে, আলোকে, আপনার তৌফিক অনুসারে আপনাকে পশু ক্রয় করতে হবে।
এখানে প্রতিযোগিতা লিপ্ত হওয়ার নাম কোরবানি নয়।
এখানে প্রতিযোগিতা লিপ্ত হওয়ার নাম কোরবানি নয়।
আপনার আমার উদ্দেশ্য থাকতে হবে, আমার তৌফিক আছে একটা ছাগল, ওই ছাগলটা আমি আল্লাহর জন্য কোরবানি করব।
আমার উদ্দেশ্য থাকতে হবে, আমার তৌফিক আছে একটা ছাগল, ওই ছাগলটা আমি আল্লাহর জন্য কোরবানি করব।
আমার আল্লাহ কে লক্ষ টাকা দিয়ে কোরবানি পশু ক্রয় করেছেন, আমার আল্লাহ এটা দেখবে না।
আমার আল্লাহ কে লক্ষ টাকা দিয়ে কোরবানি পশু ক্রয় করেছে, আমার আল্লাহ এটা দেখবে না।
আমার আল্লাহ দেখবেন কে তাকওয়ার সঙ্গে, উত্তম ইমানের সঙ্গে আমার রাস্তায় একটা পশু ক্রয় করেছেন।
আমার আল্লাহ সঙ্গে আমার রাস্তায় একটা পশু ক্রয় করেছেন।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল টাকা দিয়ে একটা পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি করবে, কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য যারা কোরবানি করবে, ওই কোরবানির পশুর গলার উপর দিয়ে যে ছুরি চালাবে, ছুরি বেয়ে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহর কুদরতি হাতে আল্লাহ গ্রহণ করে।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল টাকা দিয়ে পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি করবে, কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য যারা কোরবানি করবে, কোরবানির পশুর গলার উপর দিয়ে যে ছুরি চালাবে, ছুরি দিয়ে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ হাতে আল্লাহ গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো লোক দেখানো ইবাদত করতেছি।
কিন্তু আমরা তো লোক দেখানো ইবাদত করতেছি।
প্রতিযোগিতা, কার থেকে কে কত বেশি টাকা দিয়ে গরু ক্রয় করতে পারি, কিনতে পারি।
প্রতিযোগিতা থেকে কত বেশি টাকা দিয়ে করতে পারি, কিনতে পারি।
কেন?
কেন?
বাড়ির ভিতরে যদি এরা কোরবানি দিতেছে 2 লাখ টাকা দিয়ে, আমাদেরটা যদি 2.5 লাখ টাকা দিয়ে না দিই তাহলে ইজ্জত থাকেনি।
বাড়ির ভিতরে এরা কোরবানি দিচ্ছে 2 লাখ টাকা দিয়ে, 2.5 লাখ টাকা দিয়ে না দিই তাহলে ইজ্জত থাকেনি।
কেন রে বা?
কেন রে বা?
কোরবানির বেলায় আমরা এই প্রস্তুতি মানে প্রতিযোগিতা করতেছি।
কোরবানির বেলায় আমরা মানে প্রতিযোগিতা করতেছি।
আমাদের এলাকার ভিতরে রোজা রাখার বাড়ির ভিতরে 30 রোজা সম্পূর্ণ রেখেছেন এমন লোক নেই।
আমাদের এলাকার ভিতরে রোজা রাখার বাড়ির ভিতরে 30 রোজা সম্পূর্ণ রেখেছেন এমন লোক নেই।
তো আপনি যখন প্রতিযোগিতা করেন, এই প্রতিযোগিতা সে যখন 30 রোজা রেখেছেন, আপনি তার উপরে জিদ করি আপনি 30 রোজার পরের মাসেই আবার 6টা রোজার হুকুম আছে কি নেই?
আপনি যখন প্রতিযোগিতা করেন, যখন 30 রোজা রেখেছেন, পরে 30 রোজার পরের মাসে 6টা রোজার হুকুম আছে কি নেই?
তো আপনি তখন জিদটা করেন না কেন?
তখন চিন্তা করেন না কেন যে সে আমাদের সভাপতি 30 রোজা রেখেছেন, আমি কি
যে সে যখন হ্যাঁ আমাদের সভাপতি 30 রোজা রেখেছেন, আমি কি ওনার থেকে কি মানে দুর্বল নাকি আমি 6 রোজা থাকুম না?
আমি 6 রোজা না, তখন এই প্রতিযোগিতা রাখতে না।
তখন এই প্রতিযোগিতা রাখতে না। এবাদতের মাধ্যমে শুধু হিংসাটা জায়েজ আছে।
ইবাদতের মাধ্যমে শুধু হিংসাটা জায়েজ আছে।
সভাপতি সাহেব 6 রোজা রেখেছেন, আপনি 6 রোজার পরে আরো কয়েকটা নফল রোজা রাখেন, যে সভাপতি বললে আমি কেন পারতাম না?
6 রোজা রেখেছেন, 6 রোজার পরে আরো কয়েকটা নফল রোজা রাখেন, যে সভাপতি বললে আমি কেন ফেলতেন?
হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হ্যাঁ,
আমার আল্লাহ কয়, আমি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছি, তোমরা আমলের প্রতিযোগিতা করো, আমলের প্রতিযোগিতা করো।
আমার আল্লাহ আমি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছি, আমলের প্রতিযোগিতা করো, আমলের প্রতিযোগিতা করো।
এখন আমলের প্রতিযোগিতা করে কার থেকে কে বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা হইতে পারো, আল্লাহর কাছে পছন্দের লোক হইতে পারো, সেই চেষ্টা তুমি করবে না।
আমলের প্রতিযোগিতা করে তার থেকে কে বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা হইতে পারো, আল্লাহর কাছে পছন্দের লোক হইতে পারো, সেই চেষ্টা তুমি করবে না।
আমরা সেটাকে ভুলে গিয়ে কার থেকে কে দামি কোরবানি করতে পারি এই নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছি।
আমরা সেটাকে ভুলে গিয়ে দামি কোরবানি করতে পারি এই নিয়ে লিপ্ত হয়ে গেছি।
মনে রাখবেন, তাড়াতাড়ি করে লোক দেখানো কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
মনে রাখবে, তাড়াতাড়ি করে লোক দেখানো কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
আপনার তৌফিক অনুসারে আপনি পশু ক্রয় করবেন।
আপনার তৌফিক অনুসারে আপনি পশু ক্রয় করবেন।
দ্বিতীয় নম্বর, আমি আপনাদেরকে আজকে কোনো আলোচনা না, আমি স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেই আলোচনা শেষ।
দ্বিতীয় নম্বর, আমি আপনাদেরকে আজকে কোনো আলোচনা, স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আলোচনা শেষ।
আমরা এখন পশু ক্রয় করার জন্য অনেকেই আপনার প্রস্তুতি নিচ্ছি।
আমরা এখন পশু ক্রয় করার জন্য অনেকেই আপনার প্রস্তুতি নিচ্ছি।
প্রথম নম্বর হচ্ছে, মনে রাখবেন, একা, আমি গত জুমায় বলেছি, একা কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
প্রথম নম্বর হচ্ছে, মনে রাখবেন, একা, আমি গত সময় বলছি, একা কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
একা কোরবানি দেওয়া কি উত্তম।
একা কোরবানি দেওয়া কি যদি আপনার তৌফিক না থাকে, এক গরুতে 7টা শরীকে আপনি কোরবানি পশু ক্রয় করতে পারবেন।
যদি আপনার তৌফিক না থাকে, এক গরুতে 7টা শরীকে আপনি কোরবানি পশু ক্রয় করতে পারবেন। গরু কয়টা?
গরু কয়টা?
একটা। শরিক হবে কয়টা?
শরীক হবে কয়টা?
7টা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
7টা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
এখন এই শরিকদারগুলো আপনার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করার সময়, এখানে যেহেতু আপনি নিজে গোস্ত খাওয়া উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা?
এখন এই শরীকগুলো আপনার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করার সময়, এখানে যেহেতু আপনি নিজে খাওয়া উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা, আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি করা। তো আল্লাহ যখনই আপনি কি করলেন, পশু আপনার একা সম্ভব না, আপনি 7টা শরিক আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবেন।
আল্লাহ যখনই আপনি কি করলেন, আপনার একা সম্ভব না, আপনি সাতটা শরীক আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবেন।
আমি একটা উদাহরণ দিই, শুনেন।
আমি একটা উদাহরণ দিই শুনুন।
আপনাদের দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, আপনাদের কারো নাম থাকলে এটা মনে কষ্ট নিয়ে আমি উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলতেছি।
আপনাদের দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, আপনাদের কারো নাম থাকলে এটা মানুষের জন্য উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলতেছি।
দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, দুইজনই এই এলাকা থেকে বড় হয়েছে, কিন্তু দুইজন, একটা হলো রিস্তায় বাড়ির পাশাপাশি, রিস্তায় চাচাতো বোন, আর একটা চাচাতো ভাই।
দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, দুইজন এই এলাকা থেকে বড় হয়েছে, কিন্তু একটা হলো রিস্তায় বাড়ির পাশাপাশি রিস্তায় চাচাতো বোন আর একটা চাচাতো ভাই।
এই জরিনা আপনার বালেগ হবার পরে সে ধরেন আপনার কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন বোরগা পরে নাই, কোনোদিনও বোরগা পরে নাই, এবং কি সামাজিক যত খারাপের সঙ্গে জরিনা জড়িত।
এই জরিনা আপনার মালিক হবার পরে সে যখন আপনার কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন বোরকা পরে নেই, কোনোদিনও বোরকা পরে নেই, এবং কি সমাজ যত খারাপের সঙ্গে জড়িত।
আচ্ছা বলেন তো, ওই ফাঁসের বাড়ির কাশেমের কোন গুণ হইব?
আচ্ছা বলেন তো, ওই পাশের বাড়ির কাশেমের কোনো গুণ হইব?
কোন গুনাহ হবে?
কোনো গুনাহ হবে?
গুনাহ হবে না। কেন গুনাহ হবে না?
গুনাহ হবে না। কেন গুনাহ হবে না?
ওই মেয়ে পর্দা করে নাই, মেয়েটারে গুনাহ হবে, মেয়ের বাপ মার গুনাহ হবে, মেয়ের গার্ডিয়ানের গুনাহ হবে, কিন্তু ফাঁসের বাড়ির চাচাতো ভাই কাশেমের গুনাহ হবে না, কারণ কাশেম তার নিয়ারেস্ট কোনো বন্ধনে আবদ্ধ নয়।
ওই মেয়ে পর্দা করে না, মেয়েটার গুনাহ হবে, মেয়ের বাপের গুনাহ হবে, মেয়ের গার্ডিয়ানের গুনাহ হবে, পাশের বাড়ির চাচাতো ভাই কাশেমের গুনাহ হবে না। কাশেম তার নিয়ারেস্ট বন্ধনে আবদ্ধ নয়।
যখনই কাশেম জরিনারে বিয়ে করছে,
যখনই কাশেম জরিনারে বিয়ে করছে,
এলাকায় এলাকায় চাচাতো বোন জ্যাঠাতো বোনে বিয়ে হয় কি হয় না?
এলাকায় এলাকায় বিয়ে হয় কি হয় না, যখনই জরিনারে কাশেম বিয়ে করছে, এবারে জরিনারে কন্ট্রোল করা কাশেমের দায়িত্ব।
যখনই জরিনারে কাশেমে বিয়ে করছে, এবারে জরিনারে কন্ট্রোল করা কাশেমের দায়িত্ব। এতক্ষণ দায়িত্ব ছিল না, যেহেতু জরিনা ছিল আরেক বাড়ির আরেক বাপের জি, কিন্তু যখনই কাশেমে বিয়ে করছে, যখনই কাশেমের সঙ্গে বিয়ের প্রস্তাব আইছে, তখনই এবারে কাশেমকে ওই মেয়েকে কন্ট্রোলে রাখা, শরীয়তের গুণটিতে রাখা কাশেমের উপর কর্তব্য।
এতক্ষণ দায়িত্ব ছিল না, যেহেতু জরিনা ছিল আরেক বাপের স্ত্রী, কিন্তু যখনই কাশেমে বিয়ে করছে, যখনই কাশেমের সঙ্গে বিয়ের প্রস্তাব আইছে, তখনই এবারে কাশেমকে ওই মেয়েকে কন্ট্রোলে রাখা, শরীয়তের গুণটিতে রাখা কাশেমের উপর কর্তব্য।
যদি কাশেম তা না করে, স্বামীর হক আদায় না করে, তাহলে কি হবে?
যদি কাশেম তা না করে, না করে, তাহলে কি হবে?
কিয়ামতের ময়দানে জরিনা যেরকম আসামি, কাশেমও সেরকম আসামি।
কিয়ামতের ময়দানে এরকম আসামি, সেরকম আসামি।
এখন আপনি নিজে যেহেতু কোরবানি একা সম্ভব না, শরীকে আপনি কোরবানি করবেন, শরীকদার বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
এখন নিজে যেহেতু কোরবানি একা সম্ভব না, শরীরকে আপনি কোরবানি করবেন, শরীরটা বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে।
এক নম্বর, যে শরীকদার আপনি বাছাই করবেন, শরীকদার অবশ্যই অবশ্যই নামাজি হইতে হবে।
এক নম্বর, শরীরদার আপনি বাছাই করবেন, শরীরদার অবশ্যই অবশ্যই নামাজি হইতে হবে।
শরীকদার অবশ্যই অবশ্যই কি হতে হবে?
শরীরদার অবশ্যই হইতে হবে, নামাজি হইতে হবে।
নামাজি হইতে হবে। এখন বলেন, আমার এই পাঞ্জাবি পুরা পাঞ্জাবিটা পবিত্র, কিন্তু এইখান দিয়ে সামান্য এতটুক আপনার নাফাকি লেগে রয়েছে।
এখন বলেন, আমার এই পুরা পাঞ্জাবিটা পবিত্র, এইখানে সামান্য এতটুকু আপনার নাপাকি লেগেছে।
এখন এই সামান্য এইটুক নাফাকের কারণে পুরা পাঞ্জাবি ফাঁক না নাফাক?
এখন এই সামান্য এইটুকু নাপাকের কারণে পুরা পাঞ্জাবি ফাঁক না নাপাক?
মাশাআল্লাহ, এই তো আপনারা বুঝছেন।
মাশাআল্লাহ, এটা আপনারা বুঝছেন।
এখন আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন, লগে দিয়ে জিগার হলেও কোরবানি করতেছেন, হ্যাঁ এই গজবে ঈদের দিনও ফজরের নামাজ পড়ে না, এইরকম আছে কি নেই?
এখন আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ রাস্তায় কোরবানি করতেছেন, জিগার কোরবানি করতেছেন, এই গজবে নামাজ পড়ে না, এরকম আছে কি নেই?
তো কারো শরীরে গেলে কোরবানি করতেছেন,
কারো শরীরে গেলে কোরবানি করতেছেন,
এই জন্য সম্ভব হলে একা কোরবানি দেওয়া উত্তম।
এই জন্য সম্ভব হলে একা কোরবানি দেওয়া উচিত।
শরিকদার অবশ্যই নামাজি হইতে হবে।
অবশ্যই নামাজি হতে হবে।
দ্বিতীয় নম্বর, শরিকদারকে অবশ্যই শিরক মুক্ত হইতে হবে।
দ্বিতীয় নম্বর, শরীরটাকে অবশ্যই শিরক মুক্ত হতে হবে।
আপনি জানেন না সে কি গোপনে যদি শিরক করে, এই জন্য আপনি দায়বদ্ধ নয়।
আপনি জানেন না সে গোপনে যদি শিরক করে, এই জন্য আপনার দায়বদ্ধ নয়।
আমরা অনেকেই জানি সে কি করে, মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা অনেকেই জানি সে কি করে, মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে, মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ, কিন্তু আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে, মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ, আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সেজদা দেয়।
যারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি কোরবানির শরীকে রাখবেন না।
আল্লাহ ছাড়া কাছে মাথা নত করে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি কোরবানির শরীকে রাখবেন।
দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, আপনাকে যেই জিনিসটা সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের লগে যারা সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বে সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে না।
তৃতীয় নম্বর, আপনাকে যেই জিনিসটা সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের লগে তারা সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বেও সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে না।
আপনি জানেন, অজানা সে গোপনে দেয়, আপনি জানেন না, সেটা ভিন্ন ব্যাপার।
আপনি জানেন অজানা গোপনে যে আপনি জানেন সেটা ভিন্ন ব্যাপার, যখনই আপনি জেনে গেছেন এই লোকটা কি
কিন্তু যখনই আপনি জেনে গেছেন এই লোকটা কি খোর, সুদখোর, এই সুদখোরের সঙ্গে আপনি শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
এই সুদখোরের সঙ্গে আপনি শরীরকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
পঞ্চম নম্বর, আপনাকে যেইটা খেয়াল রাখতে হবে, যেই ঘরের ভিতরে পর্দা নাই,
পঞ্চম নম্বর, আপনাকে খেয়াল রাখতে হবে, যেই ঘরের ভিতরে পর্দা নাই,
মাও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে অব্যাহত আছে।
মাও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে এই সমস্ত যারা পর্দা খেলাপ করে, আল্লাহ পর্দা করা ফরজ।
আপনি ওই সমস্ত যারা পর্দা খেলাপ করে, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ। পর্দা করা কি?
পর্দা করা কি?
এখন যে নামাজ পড়তে এসেছেন, এই নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়তে এসে নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি ফরজ?
পর্দা করা কি ফরজ?
পর্দা করা কি
আর কোরবানি দেওয়া কি ওয়াজিব?
কোরবানি দেওয়া কি
এই তো মাশাআল্লাহ, কোরবানি দেওয়া কি?
ইনশাআল্লাহ। কোরবানি দেওয়া কি ফরজ বড় না ওয়াজিব বড়?
তাহলে ফরজ বড় না ওয়াজিব বড়? তো আপনি জানা সত্ত্বে যে লোক ফরজ তরক করে, আপনি ওয়াজিবের শরীকদার তারা কেন নিলেন?
ফরজ তরক করে ওয়াজিবের শরীকদার তারা কেন নিলেন?
কেন নিলেন?
কেন নিলেন?
এই জন্য যারা আল্লাহর হুকুম ভঙ্গ করে তারা আমাদের কখনো বন্ধু হতে পারে।
এই জন্য যারা আল্লাহর হুকুম ভঙ্গ করে তারা আমাদের কখনো হতে পারে।
মনে রাখবেন, আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
মনে রাখবেন, আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
তিনজন ভাই।
তিনজন ভাই।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
এই তিনজনের ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে ধরেন আপনার যাবতীয় অশ্লীল কর্মকাণ্ডের সঙ্গে সে লিপ্ত,
এই ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে ধরেন আপনার যাবতীয় অশ্লীল কর্মকাণ্ডের সঙ্গে সে লিপ্ত,
এমন কোনো কাজ নেই সে করে না।
এমন কোন কাজ সে করে না।
এখন শরীয়ত বলতেছে, এবং আপনার বাড়ির পাশে আর একটা লোক আপনাদের এলাকারও না, সেও অন্য, ধরেন আপনার এটা তো কাবিলপুর, ও মহিদিপুর আসি, সে আপনার বাড়ির পাশে বাড়ি করেছে।
এখন শরীয়ত বলতেছে এবং আপনার বাড়ির পাশে আর একটা লোক আপনাদের এলাকারও, সেও আসি, আপনার বাড়ির পাশে বাড়ি এখন শরীয়ত
এখন শরীয়ত বলতেছে এই লোকটা নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত মসজিদেও আসে, ইবাদত সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
পাঁচ ওয়াক্ত মসজিদে আসে এবং সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
এখন আর আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, এই ভাই কি করে না, নামাজ পড়ে না, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, এই ভাই কি করে না, নামাজ পড়ে না, আল্লাহ হুকুম আহকাম মেনে চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন ইসলাম বলতেছে ভাই তোর আপন নয়, ওই পাড়া প্রতিবেশী জিগা ইগারে তুই শরীকে ল, বাইরে তুই হালাই দে।
এখন ওই পাড়া প্রতিবেশী জিগা তুই শরীকে ভাই, তুই ভাই জানো যে কি যে ভাইরে আপনি প্রকাশ্যে বলে দিবেন, ভাই মনে কষ্ট নিচ্ছা যে নামাজ পড়ো তোর লগে আমার লগে কি, যদিও তোমরা দুইজন একই মায়ের পেটের সন্তান, একই মায়ের পেটের ব্লাডের ভাই, আমার আল্লাহ বলতেছেন তুই আল্লাহ আপন নয়, মহিপুরের হিতা আল্লাহ আপন।
ভাই জানো যে কি কর, যে বাইরে আপনি প্রকাশ্যে বলে দিবেন, ভাই মনে কষ্ট নিচ্ছা যে তুই কোন নামাজ পড়স না, তোর লগে আমার লগে কি, যদিও আমরা দুইজন একই মায়ের পেটের সন্তান, একই মায়ের পেটের ব্লাডের ভাই, কিন্তু আমার আল্লাহ বলতেছেন তুই আল্লাহ আপন নয়, ও মইদিপুরের হিগা আল্লাহ আপন। যার ভিতরে ইমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই তোমার বন্ধু।
যার ভিতরে ঈমান থাকে, আল্লাহর ভয় থাকে, সেই তোমার বন্ধু।
আর আপন ব্লাডের ভাই হইলে কি হইব, যেই ভাই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখে না, ওই ভাই তোমার বন্ধু হতে।
আপন ব্লাডের ভাই আল্লাহর সঙ্গে না, ওই ভাই তোমার বন্ধু হতে।